হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে পরীক্ষিতের শাপ রহস্য। আসুন শ্রবণ করি। আমাত্যগণ কহিলেন, মহারাজ, অর্থাৎ জন্মেজয় তার মন্ত্রী সবাই যারা ছিল তাদের কাছে জিজ্ঞাসা করলেন যে আমার পিতা পরীক্ষিত কেন 60 বছর বয়সে ইহলোক ত্যাগ করলেন, তার বিস্তারিত কারণ আমার কাছে, পুরো বৃত্তান্ত আমার কাছে বলুন। তো সেটা মন্ত্রিসভার থেকে কেউ একজন বলছে তার কাছে, বলছে মহারাজ, ক্ষুৎ পিপাসার্ত রাজা পরীক্ষিত এইরূপে সেই মুনির স্কন্ধে মৃত সর্প নিক্ষেপ করিয়া স্বনগরে প্রত্যাগমন করলেন। পরীক্ষিত রাজা সেই শমীক ঋষির গলায় মৃত সর্প দিয়ে নিজের রাজধানীতে ফিরে এলেন। উক্ত ঋষির মহাবীর্যসম্পন্ন অতি কোপন স্বভাব শৃঙ্গী নামে এক গোগর্ভ সম্ভূত পুত্র ছিলেন। সেই শমীক ঋষির এক পুত্র ছিল, গোগর্ভে, গরুর গর্ভে জন্মগ্রহণ করেছিল। সে বিশাল কোপন স্বভাবের, মানে বিশাল ক্রোধ সম্পন্ন, কথায় কথায় রেগে যায়। ঋষিকুমার প্রজাপতির আরাধনান্তর তদীয় অনুমতি লইয়া ব্রহ্মলোক হইতে ভূলোকে প্রত্যাগমন পূর্বক সখার সন্নিধানে নিজ পিতার অপমান বৃত্তান্ত শ্রবণ করিলেন। সেই শৃঙ্গী ব্রহ্মলোকে তপস্যা করতে যেতেন, ব্রহ্মলোকে। তো ব্রহ্মলোকে তপস্যা করে একদিন ব্রহ্মার কাছে আজ্ঞা নিয়ে পিতার সঙ্গে দেখা করতে আসছেন। রাস্তায় তার এক সখা কৃষ নামে এক সখার সঙ্গে দেখা হয়, তার কাছে এই বৃত্তান্ত সমস্ত কিছু শুনলেন যে তার পিতার গলায় মহারাজ পরীক্ষিত এরকম মৃত সর্প গলায় জুড়ে দিয়ে গেছে। তাহার সখা কহিলেন, বয়স্য, তোমার পিতা একতা নমনে ধ্যান করিতেছিলেন, তোমার পিতা বসে ধ্যান করছিলেন এই মতো সময়। এই অবসরে রাজা পরীক্ষিত আসিয়া অকারণে তাহার স্কন্ধ দেশে এক মৃত সর্প নিক্ষেপপূর্বক প্রস্থান করিয়াছে। মহারাজ শৃঙ্গী অল্পবয়স্ক হইয়াও প্রাচীন প্রায় ছিলেন। এই শৃঙ্গী বয়স অল্প হলেও তপস্যা, এত কঠোর তপস্যা করেছে প্রবীণের ন্যায়। তিনি সখার মুখে নিজ পিতার এইরূপ অপমান বৃত্তান্ত শ্রবণ করিবা মাত্র ক্রোধে অধীর হইয়া আচমনপূর্বক আপনার পিতাকে এই অভিসম্পাত করিলেন। তখন সখার মুখে এইসব বৃত্তান্ত শ্রবণ করে আচমন করে আপনার পিতার উদ্দেশ্যে অভিশাপ করলেন, যে ব্যক্তি নিরপরাধে আমার পিতার স্কন্ধে মৃত সর্প নিক্ষেপ করিয়াছে, দুর্বিষহ বীর্যসম্পন্ন নাগরাজ তক্ষক আমার বাক্য অনুসারে সপ্তাহের মধ্যে সেই পাপাত্মাকে ভস্মসাৎ করিবে। সে সপ্তরাত্রির মধ্যে তাকে দংশন করবে এবং তাকে সে মৃত্যু মুখে পতিত হবে। ঋষিকুমার এই অভিশাপ দিয়া সখাকে সম্বোধন করিয়া কহিলেন, বয়স্য, অদ্য আমার তপপ্রভাব দেখো। তখন শৃঙ্গী তার সখা কৃষকে বললেন, এবার আমার যে তপের যে প্রভাব সেটা এবার দেখতে পাবে। পরে শৃঙ্গী পিতার নিকট আগমনপূর্বক সদত্ত সাপ বৃত্তান্ত সমুদায় নিবেদন করিলেন। শৃঙ্গী পিতার এটা করার পরে আশ্রমে গেলেন এবং পিতার কাছে বললেন। তখন সেই সদাশয় মুনিবর নিরুপায় ভাবিয়া সুশীল গুণসম্পন্ন গৌরমুখ নামক শিষ্যকে এই কথা বলিয়া আপনার পিতার নিকট প্রেরণ করিলেন। তখন সেই শমীক মুনি কোনো উপায়ন্ত না দেখে গৌরমুখ নামে যে শিষ্য ছিলেন তাকে বলে পাঠালেন কি, আমার পুত্র আপনাকে অভিশাপ দিয়াছে, নাগরাজ তক্ষক আসিয়া সপ্তাহের মধ্যে স্বকীয় তেজ দ্বারা আপনাকে দগ্ধ করিবে। অতএব হে মহারাজ, আপনি অদ্যাবধি সাবধান হন। গৌরমুখ রাজগোচরে উপনীত হইয়া বিশ্রামান্তে ঋষিবাক্য আদ্যপান্ত নিবেদন করিলেন। সেই গৌরমুখ এসে রাজার কাছে আদ্যপান্ত সব জানালেন। হে মহারাজ, আপনার পিতা এই ভয়ঙ্কর বাক্য শ্রবণ করিয়া তক্ষকের ভয়ে সতত সাবধানে রইলেন। আপনার পিতা সেটা শ্রবণ করে ভয়ে খুব সাবধানের সঙ্গে ছিলেন। অনন্তর সেই সপ্তম দিবস উপস্থিত হইলে মহর্ষি কাশ্যপ রাজার নিকট আগমন করিতেছিলেন। অনন্তর সেই সময় মহর্ষি কাশ্যপ আপনার পিতার কাছে আসছিলেন। ব্রাহ্মণ বেশধারী নাগরাজ তক্ষক পথিমধ্যে তাহার সন্দর্শন পাইয়া জিজ্ঞাসা করিলেন। এর ভিতরে সেই নাগরাজ তক্ষক পথের মধ্যে সেই কাশ্যপ মুনিকে পেয়ে তার কাছে জিজ্ঞাসা করলেন, আপনি এত সত্বর কোথায় যাইতেছেন এবং কি মনে করিয়াই বা যাইতেছেন? মহর্ষি কাশ্যপ কহিলেন, হে দ্বিজ, শুনিলাম অদ্য নাগরাজ তক্ষক কুরুরাজ পরীক্ষিতকে দংশন করিবেন। আমি তাহাকে আরোগ্য করিব বলিয়া অতি সত্বর তথায় গমন করিতেছি।
আমি তাকে বাঁচাবো বলে আমি শুনেছি নাগরাজ তক্ষক তাকে দংশন করবে এবং সে মারা যাবে, এবং আমি তাকে বাঁচাবো বলে আমি সেখানে যাচ্ছি। আমি সম্মুখে থাকিলে তক্ষক তাহাকে দগ্ধ করিতে পারিবে না। আমি যদি তার সামনে থাকি তক্ষক তাকে মারতে পারবে না। দ্বিজরূপী তক্ষক কহিলেন, মহর্ষে, আমি সেই তক্ষক, আমি তাহাকে দংশন করিলে তুমি কিছুতেই প্রতিকার করিতে পারিবে না। তখন তক্ষক বললেন, আমি সেই তক্ষক, আমি যদি তাকে দংশন করি আপনি তাকে বাঁচাতে পারবেন না। বৃথা কেন কর্মভোগ করিবে, বৃথা কেন কর্মভোগ করতে যাচ্ছ? তুমি আমার অদ্ভুত বীর্য দেখো, তুমি আমার শক্তি দেখো। এই বলিয়া নাগরাজ পূর্ববর্তী এক বটবৃক্ষে দংশন করিলেন। এবার এটা বলে নাগরাজ তক্ষক তখন এক বটবৃক্ষকে দংশন করলেন। বনস্পতি দংশন মাত্রেই ভস্ম অবশেষ হইল। তক্ষক দংশন করার সঙ্গে সঙ্গে সেই বটগাছ পুড়ে ছাই হয়ে গেল। মহর্ষিও বিদ্যা বলে তৎক্ষণাৎ তাহাকে পুনরুজ্জীবিত করিলেন। কিন্তু ভস্ম সে ছাই হয়ে যাওয়ার পরেও মহর্ষি কাশ্যপ তাকে তার বিদ্যা বলে আবার সেই বটবৃক্ষকে পুনরুজ্জীবিত করে দিলেন। তখন তক্ষক বিস্ময়াবিষ্ট হইয়া কহিলেন, ঋষে, তুমি কি অভিলাষে তথায় গমন করিতেছ? এই বলিয়া তাহাকে নানা প্রকার প্রলোভন দেখাইতে লাগিলেন। এর বিস্তারিত আগেও বলেছি। কাশ্যপ প্রত্যুত্তর করিলেন, আমি ধন লাভের প্রত্যাশায় তথায় গমন করিতেছি। তখন কাশ্যপ বললেন যে আমি ধন পাব, খুশি হয়ে আমাকে ধন রত্ন উপহার দেবে। তক্ষক কহিলেন, রাজার নিকট যত ধনের আকাঙ্ক্ষায় যাইতেছ আমি তদপেক্ষা অধিক দিতেছি, তুমি নিবৃত্ত হও। তুমি যত ধনের আশায় রাজার কাছে যাচ্ছ তার থেকে আমি বেশি দিচ্ছি। তদীয় এতাদৃশ প্রমোদকর বাক্য শ্রবণ করিয়া কাশ্যপ আপনার অভিলাষ অনুরূপ অর্থ গ্রহণপূর্বক প্রতিনিবৃত্ত হইলেন। তখন কাশ্যপ সেই ধন রত্ন নিয়ে ফিরে গেলেন, রাজদরবারে আর এলেন না। ব্রাহ্মণ নিবৃত্ত হইলে তক্ষক ছদ্মবেশে প্রবেশ করিয়া স্বীয় দুঃসহ বিষবহ্নি দ্বারা প্রসদবিষ্ট ধার্মিকবর তদীয় পিতাকে ভস্মাবশেষ করিলেন। কাশ্যপ চলে গেলে তখন তক্ষক আপনার পিতার ভবনে এসে সব পুড়িয়ে ছাই করে দেয়। তৎপরে আপনি পিতৃরাজ্যে অভিষিক্ত হয়েছেন। তারপরে আপনি এই রাজ্যে অভিষিক্ত হয়ে রাজা হয়েছেন। মহারাজ, এই নিদারুণ বৃত্তান্ত আমরা যেরূপ দর্শন ও শ্রবণ করিয়াছি তা আদ্যোপান্ত সমুদায় নিবেদন করিলাম। আমরা যেরূপে দেখেছি বা শুনেছি সেটা সবটাই আপনাকে বললাম। এক্ষণে আপনার পিতার ও মহর্ষি উতঙ্কের পরাভব বিবেচনা করিয়া যাহা সমুচিত হয় অবিলম্বে সম্পাদন করুন।
এখন আপনার পিতার পরাভব এবং তার প্রতি যে অন্যায় হয়েছে এবং মহর্ষি উতাঙ্ক আপনাকে যে পরামর্শ দিয়েছে সেইভাবে বিবেচনা করে যেটা করলে ভালো হয় আপনি করুন। রাজা জন্মেজয় পিতার লোকান্তর গমন বৃত্তান্ত শ্রবণ করিয়া জিজ্ঞাসা করিলেন, হে আমত্যগণ, তক্ষক যে বটবৃক্ষকে ভস্মসাৎ করিয়াছিল, কাশ্যপ তাহাকে পুনরুজ্জীবিত করেন, এই অদ্ভুত কথা তোমরা কাহার নিকট শুনিয়াছিলে? তখন জন্মেজয় বললেন, এই যে তক্ষক বটবৃক্ষকে ভস্ম করল, আবার কাশ্যপ মুনি তাহাকে পুনরায় জীবন্ত করলেন, এটা কার কাছে শুনলেন আপনারা? এটা কি বিশ্বাসযোগ্য? বোধ হয় পন্নকাধম তক্ষক মনে মনে এই বিবেচনা করিয়াছিল যে আমি রাজাকে দংশন করিলে কাশ্যপ মন্ত্রণা বলে তাহার প্রাণ রক্ষা করিতে পারিবেন, সংশয় নাই। তক্ষক মনে মনে এটা হয়তো বিবেচনা করেছিল যে আমি যদি তাকে দংশন করি তাহলে উনি বাঁচালেও বাঁচিয়ে ফেলতে পারে, সুতরাং আমাকে সর্বলোকের উপহাস সম্পদ হইতে হইবে, অতএব আমাকে সবাই উপহাস করবে তখন। অতএব এই ব্রাহ্মণকে পরিতুষ্ট করিয়া প্রতিনিবৃত করাই শ্রেয়কল্প। অতএব একে যেভাবে হোক সন্তুষ্ট করে বিদায় করাই ভালো। সে যা হোক, এক্ষণে আমি এক উপায় অবধারণ করিয়াছি, তদ্বারা তাহাকে সমুচিত প্রতিফল প্রদান করিব। আমি এক উপায় পেয়েছি, তার দ্বারাই তাকে সমুচিত জবাব দেব। কিন্তু বলো দেখি, কাশ্যপ ও তক্ষকের এই অদ্ভুত বৃত্তান্ত নির্জন অরণ্য মধ্যে ঘটিয়াছিল, ইহা কে প্রত্যক্ষ করিয়াছে এবং কি প্রকারেই বা তোমাদিগের কর্ণগোচর হইল? কিন্তু এখন এটা বলো যে সেই জায়গায় নির্জনে কাশ্যপ এটা এই ঘটনা, কাশ্যপ মুনি এবং তক্ষক যে এই ঘটনা ঘটিয়েছে সেটা দেখলো কে? কে এসে আপনাদের বলল? আমি এই সমস্ত বিষয় উত্তমরূপে জানিয়া সর্পকুল সংহার করিব। আমি এটা ঠিকঠাকভাবে জেনে তারপরে সর্প সাপেদের ধ্বংস করব। মন্ত্রীগণ কহিলেন, মহারাজ, আমরা তক্ষক ও কাশ্যপের এই অদ্ভুত বৃত্তান্ত যাহার নিকট শুনিয়াছিলাম শ্রবণ করুন। তখন মন্ত্রীগণ বললেন যে আমরা যার কাছে এটা শুনেছি সেটা বলছি। এক ব্রাহ্মণ শুষ্ক কাঠ আরোহণ করিবার নিমিত্ত সেই বটবৃক্ষে আহরণ করিয়াছিলেন। এক ব্রাহ্মণ, গরিব দরিদ্র ব্রাহ্মণ, সে কাঠ কুড়োনোর জন্যে সেই গাছের ডাল শুকনো ছিল, সেই ডাল পাড়ার জন্যে সেই গাছে উঠেছিলেন। তক্ষক ও কাশ্যপ উভয়েই তা জানিতে পারেননি। তক্ষক ও কাশ্যপ তাদের কথার ভিতরে সেই দিকে লক্ষ্যই করেননি।
তক্ষকের বিষানলে বৃক্ষের সহিত ওই ব্রাহ্মণের কলেবরও ভস্মশেষ হয়। তক্ষক দংশন করলে সেই গাছের সাথে সেই ব্রাহ্মণও পুড়ে মারা যান। কিন্তু কাশ্যপের অলৌকিক মন্ত্র বলে উভয়েই পুনরুজ্জীবিত হইয়াছিল। কিন্তু কাশ্যপ যখন সেই বটবৃক্ষকে বাঁচালেন, তার সাথে সাথে সেই ব্রাহ্মণও আবার বেঁচে উঠল, কারণ সেই ব্রাহ্মণ সেই বটবৃক্ষেই ছিল। পরে সেই ব্রাহ্মণ আসিয়া আমাদিগকে এই সংবাদ প্রদান করেন। পরে সেই ব্রাহ্মণ এসে তাদের সমস্ত কথোপকথন শোনেন এবং সেই এসে আমাদের এটা জানিয়েছে। মহারাজ যে দেখিয়াছে ও আমরা যেরূপ শুনিয়াছি তাহা নিবেদন করিলাম। আমরা যা শুনেছি তার কাছে সেটাই আপনাকে বললাম। এক্ষণে যাহা কর্তব্য হয় করুন, এখন যা আপনার ভালো মনে হয় সেটা করুন। তাহা শ্রবণ করিয়া রাজা জন্মেজয় অতিশয় সন্তপ্ত হইলেন। সেটা শুনে সে খুব দুঃখিত হল এবং রোষভরে করে করে পরিবেশন করিতে লাগিলেন। এবং এতটাই রাগ হলো যে দুই এক হাত দিয়ে আরেক হাত যেমন মানুষ করে বিরক্ত বোধ করলে তেমনটা করতে লাগলেন। অনন্তর দীর্ঘ উষ্ণ নিঃশ্বাস ত্যাগ ও অশ্রুমোচনপূর্বক কিয়ৎক্ষণ মৌন অবলম্বন থাকিয়া মন্ত্রীদিগকে কহিলেন, হে আমত্যগণ। এইভাবে কিছুক্ষণ মৌন অবলম্বন করে থাকার পরে তারপরে মন্ত্রীদের বললেন, পিতার পরাভব বৃত্তান্ত শ্রবণ করিয়া যাহা অবধারণ করিলাম বলিতেছি। আমি এতক্ষণ পর্যন্ত শুনে যেটা আমার মনে হলো সেটা বলছি, শ্রবণ করো। দুরাত্মা তক্ষক শৃঙ্গীকে উপলক্ষ মাত্র করিয়া পিতার প্রাণ হিংসা করিয়াছে। এই দুরাত্মা তক্ষক শৃঙ্গী সে তো উপলক্ষ মাত্র, তাকে উপলক্ষ করিয়া তিনি আমার পিতাকে মেরেছেন। এক্ষণে তাহার সমুচিত প্রতিফল দিতে হইবে, তার সমুচিত জবাব আমি দেব। যদি কাশ্যপ আসিতেন তাহা হইলে পিতা অবশ্যই জীবিত থাকিতেন। যদি কাশ্যপ আসত তাহলে পিতা নিশ্চয়ই বেঁচে থাকতেন আজ। কিন্তু তক্ষক এরূপ দুরাত্মা যে তাহাকে অর্থ দিয়া প্রতিনিবৃত করিয়াছে, কিন্তু সেই তক্ষক তাকে অর্থ দিয়ে ফিরিয়ে দিয়েছে। যদি পিতা কাশ্যপের প্রাসাদে মন্ত্রীগণের মন্ত্রণা বলে জীবন লাভ করিতেন, তাহাতে তক্ষকের কি ক্ষতি হইত? আমার পিতা যদি আজকে বেঁচে থাকতো কাশ্যপের কারণে, তাহলে তার কি ক্ষতি হতো? তাহার এ অত্যাচার আর কিছুতেই সহ্য হয় না, তার এই অত্যাচার আমি সহ্য করব না। অতএব এক্ষণে আমি আমার আপনার তোমাদিগের ও উতাঙ্কের সন্তোষের নিমিত্ত পিতার বৈর নির্যাতনে দৃঢ় নিশ্চয় হইলাম। এতক্ষণে এখন আমি আপনাদের দুঃখ এবং আমার দুঃখ এবং উতাঙ্ক ঋষি যেটা করলে সন্তুষ্ট হবে সেটা আমি করবই, এটা প্রতিজ্ঞা করছি।
এরপরে সর্পনাশে রাজার প্রতিজ্ঞা। তো এটা এই পর্যন্তই রাখলাম। হরে কৃষ্ণ।